তোমার বাচ্চা কি বেশি মিশুকে, বেশি কথা বলে সবার সাথে, সবার কাছে চলে যায়, এক ডাকেই সাড়া দিয়ে ফেলে তার কাছে ছুটতে চলে যায়? এগুলো খুব ভালো গুণ, তাই না? নিশ্চয়ই খুব ভালো গুণ। কিন্তু এই ভালো গুণের মধ্যে কতটা বিপদ লুকিয়ে আছে জানো? এই গুণগুলো যেমন ভালো তেমন আবার ক্ষতিকর। কারণ এই গুণগুলো যে মেয়ে বা ছেলের মধ্যে থাকবে সেইটা যতটা না একটা ছেলের পক্ষে ক্ষতিকর, মেয়ের পক্ষে 100 গুণ বেশি। কারণ আজকে আমরা যে সমাজে বাস করছি সেই সমাজে কিন্তু ভালো পুরুষ মানুষ খুব কম আছে। আর এমন পুরুষ মানুষ বা এমন পুরুষ মানুষ তো বলবোই না, এমন কিছু ছ্যাঁচড়া টাইপের মানুষজন রয়েছে যারা কিন্তু বাচ্চাকে বাচ্চা বলে জ্ঞান করে না, বয়স্ক মানুষকে বয়স্ক বলে জ্ঞান করে না। আর যারা কম বয়স্ক মহিলা তাদের কথা আমি ছেড়েই দিলাম। তো এইরকম মানুষজন যারা আছে তারা টক্সিক মানুষজন এবং যারা ছ্যাঁচড়ামি করতে থাকে তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা যে এরকম মানুষজনের কাছে তোমরা নিজেদের বাচ্চাকে কিন্তু কখনোই একা ছাড়বে না। কারণ এখন যেটা হয়ে গেছে না যে আগেকার দিনে যেরকম হতো পাড়ায় পাড়ায় সন্তানরা মানুষ হয়ে যাচ্ছে, এক কাকিমা জেঠিমা মানে পাড়ার যে একটা কালচার ছিল সেখানে সন্তানকে মানুষ করতে কিন্তু তেমন একটা বাবা মাদের প্রবলেম হতো না। কারণ বাবা মারা খুব নিঃসংকোচে সন্তানদেরকে পাড়ার কাকিমা জেঠিমাদের কাছে তোমরা পাঠিয়ে দিত। কিন্তু এখন সেই জিনিসটা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। এখন কিন্তু মানুষ এতটা স্বার্থপর হয়ে গেছে, এতটা মানুষ মানে কি বলবো নিজের ধ্যানেই এত মত্ত, তারা অন্যের দায়িত্ব নেওয়া তো দূর হস্ত, তারা নিজেদের সন্তানের দায়িত্বই ঠিক করে নিতে পারে না। তো সেক্ষেত্রে যদি তুমি তোমার সন্তানের দায়িত্বটা অন্যের ঘাড়ে চাপিয়ে তোমরা চলে যাও তাহলে বলবো যে এইটা বোকামি ছাড়া কিছু নয়। কারণ আজকে তুমি যে মানুষটাকে বিশ্বাস করে তোমার সন্তানকে তার হাতে তুলে দিচ্ছ, তোমরা জানো না যে সেই সন্তানটার নেক্সট ভবিষ্যৎ কি হতে চলেছে। কারণ আজকে আমরা হাসি মুখে যেটা দেখি যে একটা বাচ্চাকে কোনো পরিচিত মানুষ চকলেট দিচ্ছে, চিপস দিচ্ছে বা ডাকছে বা তার বাড়ি যাওয়ার জন্য জোরাজুরি করছে, আমরা অনেক সময় সেটাকে একদম খুব ভালো একটা মানসিকতার উদাহরণ হিসেবে ধরে নিই যে মানুষটা খুব ভালো, আমার মেয়েকে এত ভালোবাসছে, আমার মেয়েকে এত চকলেট দিচ্ছে, আমার মেয়েকে এতটা প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু এটা ভুল, বেশিরভাগ ক্ষেত্রে এটা ভুল। কারণ আমরা যেটা চোখে দেখি আর যেটা বাস্তবে ঘটে তার মধ্যে অনেক কিছু তফাৎ আছে। কারণ আমরা চোখে দেখছি যে লোকটা আমার বাচ্চাকে বেশ সুন্দর মিশছে, খুব কিউট বলছে, খুব সুন্দর সুনাম করছে, খুব কিছু কিনে দিচ্ছে, কিন্তু এটার বিশ্বাস অর্জনের জন্য এইগুলো সে করছে, যাতে আমরা পরবর্তী সময় আমার মেয়েকে সে ডাকলেই আমরা তার কাছে পাঠিয়ে দেব বা তার কাছে আমরা যেতে দিতে কোনো না বোধ করব না, দ্বিধাবোধ করব না। তো সেই একটা না বিশ্বাস তারা আগে বাবা মাদের মধ্যে ক্রিয়েট করে, তারপরে সন্তানদেরকে আস্তে আস্তে তারা নিজেদের ট্র্যাকেলে করতে করতে চায়। অনেক সময় হয়, অনেক বাচ্চাকে আমরা ছোটবেলায় শুনেছি, দেখেছি বা জেনেছি বন্ধু বান্ধবের কাছ থেকে যে তাদের বাড়িতে কোনো বয়স্ক মহিলা বা বয়স্ক মহিলা বলবো না, বয়স্ক মানুষ, মানে যেটা হচ্ছে দাদু, কাকু, জেঠু বা হয়তো দাদা, ভাই, কাকা, এরকম টাইপের মানুষ বাড়িতে আসা যাওয়া হঠাৎ বেড়ে গেল, ঠিক আছে, আগে হয়তো আসতো না, কিন্তু একটা বাচ্চাকে দেখার পর তার হঠাৎই একটা মানে কি বলবো, যেটা পাতি বাংলা ভাষায় বলে পিরিত জাগা, তো সেইটা হঠাৎ জেগে যাচ্ছে। তো এটার কারণ আমরা অনেক সময় ভাবি যে বাড়িতে একটা বাচ্চা আছে, তাকে দেখে সবাই ভুলে যাচ্ছে বা তাকে ভালোবেসে হয়তো তারা এত আসা যাওয়া করছে। অ্যাকচুয়াল তাদের উদ্দেশ্যটা খুব একদম নিম্ন রুচিকর ছিল। কারণ যখন আমরা বন্ধু বান্ধবের কাছে শুনতাম এরকম ঘটনা, তো আমরা না আন্দাজ করতে পারতাম যে কি হতে চলেছে এরকম সমাজে। তখন আমরা ভাবতাম যে এরকমও হয়, এরকমও সম্ভব। কিন্তু বাবা মারা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু বিশ্বাস করতে চাইতো না। তারা বলতো ধুর, এটা এরকম হয়ই না। হয়তো কোনো আমার নিজের বন্ধুর সাথেও এরকম হয়েছে, আমি নাম বলবো না, কিন্তু এরকম হয়েছে যে তাদের বাড়িতে এরকম আসা যাওয়া হতো। আমাদের স্কুলে এসে সে না বলতো ওগুলো যে এরকম এরকম জানিস তো, এরকম এরকম হতো। তো আমরা যখন তাকে বলতাম যে তুই বাবা মাকে বলিসনি, তখন বলতো বাবা মাকে বলে বাবা মা বিশ্বাসই করতে চায় না, বলে যে না না ও তো এমনি জাস্ট গায়ে হাত দিচ্ছে, না না ও তো এমনি এটা করেছে। বাবা মারা এতটাই তাদের ওপর ওই অচেনা ব্যক্তিগুলো বা অপরিচিত মানুষগুলোর ওপর এতটাই বিশ্বাস অর্জন তারা করে ফেলেছে যে তাদেরকে নিজের সন্তানের প্রবলেমটা তাকে প্রবলেম বলে মনে হচ্ছে না। তারা তখন ওই বাইরের অপরিচিত মানুষটাকেই ভাবছে যে না তারাই ঠিক, আর তার নিজের সন্তান বোধহয় বুঝতে ভুল করছে। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, সন্তানরা কখনো কারুর নামে এইভাবে মিথ্যে কথা বলে না। দ্বিতীয় কথা, ছোট শিশুরা তো বলেই না, তারা যেটা ভাবে, যেটা বলে, যেটা দেখে, যেটা তাদের সাথে ঘটে, তারা সেটাকেই খালি আয়নার মতো অপর ব্যক্তিকে তারা রিপ্লাই করে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, যারা একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়, তো এই ইন্ট্রোভার্ট বাচ্চারা কি হয়, তারা কিন্তু একটু সংকোচ বোধ করে কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে, সে বাবা মাই হোক বা আত্মীয় স্বজন হোক বা দাদা দিদি হোক বা পরিবারের দাদু ঠাকুমা যে কেউ হোক। তো তারা না ওই একটা যে ট্রেস বা এই একটা যে খারাপ ঘটনা তাদের সাথে যদি কোনো সময় ঘটে থাকে, তো তারা কিন্তু সেই জায়গাটা থেকে বেরোতে তো পারেই না, তারা বলতেও পারে না, গুমড়ে থাকে, স্কুল থেকে এসে চুপ করে থাকবে, স্কুলে গেলে চুপ করে থাকবে, কারোর সাথে মিশবে না। কারণ তাদের তখন না সবাইকে দেখলে একটা ভয় চলে আসে যে এই বোধহয় কিছু একটা আবার তার সাথে ঘটবে বা ওই ব্যক্তিটা আবার আসবে। এরকমও হয়েছে, সে বলেছে যে তার বাড়িতে ঘন ঘন আসতো আর ওই একটা বাজে উদ্দেশ্যেই তার কাছে আসতো এবং বাবা মারাও তার কাছে ঠেলে ঠেলে পাঠাতো। মানে বাবা মা মানে সে যখন ডাকতো, বাচ্চারা যেতে চাইতো না, তখন বাবা মারাই বলতো, কেন ও তো তোর কাকা হয়, কেন ও তো তোর জেঠু হয়, ওর তো দাদুর মতো হয়, তোকে ডাকছে ভালোবাসে বলেই তো তোকে ডাকছে, তুই যা, তুই যা। সে বোঝাতেই পারতো না বাবা মাকে যে এরকম কেন, মানে যে এই যেটা হচ্ছে সেটা ঠিক নয়। একটা ছোট সন্তান কিন্তু কিছু হলেও বোঝে যে কোনটা তার সাথে ঠিক হচ্ছে, কোনটা ভুল হচ্ছে। তবে এখনকার দিনে যেহেতু আমরাও মা হয়েছি, আমরা আমাদের সন্তানকে, আমি তো বিশেষ করে আমার সন্তানকে আমি এখন থেকেই শিখিয়েছি। মানে আমি গত দু বছর, আমার মেয়ের এখন বয়স 6 বছর, তো আমি গত 2 বছর ধরেই আমার মেয়েকে অলরেডি এগুলো শিখিয়ে দিয়েছি যে কোনটাকে গুড টাচ বলে, কোনটাকে ব্যাড টাচ বলে, যাতে ওদের মধ্যেও একটা থিং ডেভেলপ হয় যে কোনটা ঠিক কোনটা ভুল। আজকে বাবা মা, দাদু দিদা, নিজস্ব যেগুলো বাড়ির গার্জেনরা থাকে, তারা হতেই পারে ভালোবেসেই সেগুলো করছে, সেটাও যেন সে বুঝতে পারে। আর যেটা কেউ ভালো না বেসে অপরিচিত মানুষ শুধুই নজরের জন্য করছে, সেটাও যেন সে বুঝতে পারে, এবং বুঝতেই শুধু পারে না, সেটার জন্য যেন রিয়াক্ট করে, সে যেন চেঁচামেচি করতে পারে, সে যেন আশেপাশের লোককে ডাকতে পারে, কাউকে হেল্প চাইতে পারে। আমি এই সব কটাই আমার মেয়েকে কিন্তু এখন থেকেই শেখাই, কারণ আমার মেয়েকে কিন্তু অন্যের হাতে আমি ছাড়ি। আমার মেয়ের স্কুল টাইমের পুরো আওয়ার্সটাই কিন্তু অন্যের হাতে রয়েছে, সেটা হচ্ছে স্কুলের প্রেমিসেসের মধ্যে হোক কিংবা স্কুলের গাড়ি করে যখন আমার মেয়ে আসে, প্রথম প্রথম খুব ভয় লেগেছিল আমার যে এরকম আমার মেয়ে যা দিনকাল হচ্ছে, একটা 6 মাসের শিশুকে পর্যন্ত কেউ এরকম নরপিশাচের হাত থেকে কেউ বাঁচাতে পারে না, তাদের সাথে খারাপ মানে হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তাকে খারাপ কাজ করে তাকে পুঁতে ফেলছে, জলে ফেলে দিচ্ছে, এই সমস্ত। সেখানে আমার মেয়ের 6 বছর বয়স, তো খারাপ কিছু হতেই পারে। ভগবানকে ডাকি যেন কোনোদিন এরকম কোনো সন্তানের মাকেই সহ্য করতে না হয়। তো এরকম যাদের হয়, তো তখন আমি খুব ঠাকুরকে ডেকেছিলাম যে ভগবান আমার মেয়েকে যেন সুস্থ রেখো, আমার চিন্তাটা যেন বিফলে যায়। তো এইরকম আমি ভাবতাম। যাই হোক, 2 বছর হয়ে গেল আমার মেয়ে স্কুলে যাতায়াত করছে। তবে আমার মেয়েকে আমি শিখিয়ে রেখেছি যে দিনকাল মানুষ ভালো না, মানুষের মন পরিবর্তন হতে 2 মিনিটও সময় লাগে না। মানুষ সুস্থ অবস্থায় যেটা ভাবে, মানুষের মানে যদি চলতি ভাষায় বলি, গলায় যদি ওইসব উল্টোপাল্টা জল পড়ে যায়, বুঝতেই পারছো কি বলতে পারছি, মানে নেশাগ্রস্ত কিছু যদি হয়ে যায়, তাহলে কিন্তু ভালো মানুষও খারাপ হয়ে যেতে 2 মিনিট লাগে না। তো সেজন্য মেয়েকে ওগুলো বলে রেখেছি এবং যা মানে প্রবলেম হলে যেন ও হেল্প চাইতে পারে সেগুলো বলে রেখেছি। তোমরাও যারা ছোট ছোট বাড়িতে বাচ্চা রয়েছে তাদের এগুলো শেখাবে, কারণ বড়রা ম্যাচুরিটি আছে যে কি করতে হবে বা কিছু, কিন্তু বাচ্চাদের মধ্যে কিন্তু সেটা নেই। বাচ্চারা বিশেষ করে এইসব জিনিসে ভয় পায় যে আমার সাথে এটা কি হয়ে গেল, আমি কি করলাম, আমি এটা কি করে এর থেকে ওভারকাম করবো। তারা এগুলো জানে না, তারা গুমড়ে মানে এসব হবে, অনেকে তো আবার ভুলভাল কাজও করে ফেলে।
তো এইসব জন্য মানে যারা একটু ম্যাচিওর, মানে 7, 8, 9, তাদের তো আজকাল বকাঝকাই যায় না, বকাঝকা করলেও তারা একটা বাজে টেন্ডেন্সিতে চলে যাচ্ছে, নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতি, সুইসাইড, আত্মহত্যা এইসবে চলে যাচ্ছে। তো এদের জন্য বলবো বাচ্চাদের সাথে বন্ধুর মতো মিশতে হবে, এতটাই ফ্রিলি মিশতে হবে যাতে তাদের কষ্টটা, তাদের প্রবলেমটা যাতে বাবা মার সাথে তারা শেয়ার করতে পারে। তারা যেন এটা ভাবে না দুবার যে আমার বাবা আমাকে মারবে জানতে পারলে, বা বাবা মা আমাকে বকবে এটা জানতে পারলে, তাহলে তারা কোনোদিনই ফ্রি হতে পারবে না, কোনোদিনই তাদের কষ্টটা বলতে পারবে না, মনের মধ্যে চেপে রাখবে এবং তারপর একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো এই ক্ষেত্রে বলবো যে এরকম যদি হয় বাবা মাকে মিশতে হবে, তাদের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, যেটা আমি করি আমার মেয়ের সাথে। অল টাইম আমার মেয়ের সাথে আমি থাকি, আমার মেয়ের সকাল থেকে রাত অব্দি সারাক্ষণ যা যা কথাবার্তা সবটাই আমার মেয়ের সাথে হয়। তো আমার হাজবেন্ডের সাথে অনেকটা কম হয়, কারণ যেহেতু আমার হাজবেন্ড পুলিশে জব করে, বেশিক্ষণ থাকে না। তো যেইটুকু টাইম থাকে আমি তাকে বারবার রিকোয়েস্ট করি যাতে মেয়ের সাথে একটু সময় কাটানো হয়, যাতে বাবা মেয়ের মধ্যে একটা স্ট্রং বন্ডিং তৈরি হয়, যাতে অ্যাট ফিউচারে বাবা মার সাথে কোনো কিছু শেয়ার করতে যাতে বাচ্চাকে ভয় পেতে না হয়। এই সমস্ত দিন যেগুলো আর কি মানে ডিস্টার্ব করা, কোনো মানুষকে প্রবলেম ফেস করা, তো তারপরে এইসব জিনিসগুলো যেগুলো এখন হচ্ছে, একা বেরোতে দেওয়া, এই জিনিসগুলো যে একটা বাচ্চারা ভয়ে ভয়ে থাকে সেটা যেন বাবা মার সাথে শেয়ার করতে পারে, যাতে মন খুলে বলতে পারে এবং সেটা থেকে বেরিয়ে আসতে পারে। তো এই সমস্ত কিছু নিয়ে ছিল। তাই যখনই কোনো বাচ্চা মিশুকে হবে সেই গুণটার সাথে সাথে অবশ্যই মাথায় রাখতে হবে তাকে কি কি জিনিস দিয়ে একটু গাইড করতে হবে। আর এমন কোনো অপরিচিত মানুষকে বারবার বাড়িতে এন্ট্রি দেওয়াটা উচিত নয়, যারা কিনা শুধুমাত্র বাচ্চার উদ্দেশ্যে আসছে, ঠিক আছে? বা এরকম বারবার নিজেরা বলে অনেকে যে আপনার চিন্তা নেই, বাচ্চাকে আমার কাছে রেখে দিয়ে যাবেন। অনেকেই বলে যে আমার কাছে বাচ্চাকে রেখে দিয়ে যাবেন, খুব সুন্দর করে রেখে দেবো। আমি কিন্তু কোনোদিন রাখি না। আমি আমার যত অসহায় সময়তেও, মানে আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম, আমার দুটো সেফ জায়গা যেটা আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে আমার বাপের বাড়ি যেখানে আমার বাবা মা থাকে, আর যেখানে আমার দিদি জামাইবাবু থাকে। তো আমার এই দুটো সেফ জায়গাতে আমার বাচ্চাকে রেখেছি, যেখানে কিন্তু আমি মানে সেফ বলতে মানে কি বলবো, সেখানে যেহেতু আমাদের নিজেরই লোক থাকে, কিন্তু এছাড়া আমি কোনো প্রতিবেশী, কোনো আশেপাশের কোনো কারুর কাছে কোনোদিন রাখিনি বা রাখার কোনোদিন প্রয়োজন পড়েনি। আর এক জায়গাতে বলবো যেটা আমি খুবই সেফলি ছিল, যেখানে আমার আগে পুরনো শ্বশুরবাড়ি ছিল, তো সেখানে শ্বশুরবাড়ি পাড়াতে আমাদের শ্বশুরবাড়ি পাড়ার সামনে যাদের বাড়িরা ছিল, ঠিক আছে, তো তাদেরও একটা ভরসার পয়েন্ট, মানে তারা আমার বাচ্চাকে নিজেদের সন্তানের মতো করে তারা ভালোবাসতো, তাদের কাছেও আমার বাচ্চা সেফ ছিল এবং আমরা দুজনেই তাদেরও খুবই বিশ্বাস করি। এখনো সেই শ্বশুরবাড়ির পাড়া ছেড়ে দিয়েছি, কিন্তু সেই শ্বশুরবাড়িতে গেলে কিন্তু আমরা পাশের বাড়ি যে মেয়েটির নাম প্রীতি ছিল, প্রীতি আছে, সেই মেয়েটা এখন কলেজে পড়ে। তো তার যে দুই ভাই বোন, মানে তারা তিন ভাই বোনই আমার বাচ্চাকে ছোট থেকে তাকে কোলে নেওয়া, তাকে পাশে বসা, তা অসময় থাকা, আমি হয়তো খাচ্ছি বসে, তারা বাড়িতে নিয়ে গিয়ে তারা একটু সামলালো যাতে আমি খেয়ে নিতে পারি। তো তারপরে অনেকটা টাইম তারা রেখেছে। তো তাদের বাড়িতেই একমাত্র আমি একটুখানি, মানে আমি বা আমার হাজব্যান্ড দুজনে বিশ্বাস করে বাচ্চা রাখতে পেরেছি, কারণ তারাও ভালো মানুষ, আমার বাচ্চাকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। কিন্তু ওদের ছাড়া, এছাড়া আমার এখানে আর কোনো এমন মানুষ নেই যেখানে কিন্তু আমি আমার বাচ্চাকে সেই অর্থে কোনোদিন রাখার মতো পরিস্থিতি আছে। কারণ আমরা মানুষের মন বুঝি না, তো রেখে দিলেই তো হলো না, কারোর সুবিধা হতে পারে। আবার অনেক সময় যেটা হয় যে হয়তো বাজে কিছু হয়তো হলো না, কিন্তু সবাই পছন্দ করে না অন্যের বাচ্চাকে রাখতে। তো সেই সমস্ত কিছু মিলিয়ে বলবো, যতটুকু সময় মানে পাবেন বা পাবে তোমরা যেখানে যাওয়ার হবে চেষ্টা করো তোমরা নিজেদের সঙ্গে বাচ্চাকে নিয়ে যেতে। বাচ্চাকে কখনোই অন্যের দায়িত্বে রেখে তোমরা ফ্রিলি ঘুরবে ফিরবে এটা করো না, এতে কিন্তু ঘোর বিপদ ঘনিয়ে আসবে, ঠিক আছে? হয়তো একটু প্রবলেম হবে ছোট বাচ্চাদেরকে নিয়ে ট্রাভেল করতে, বা হয়তো বাচ্চা একটু বায়না করবে, বা হয়তো প্রবলেম হবে, কিন্তু তোমরা নিজের সন্তানকে নিজের দায়িত্বে বেশিরভাগ টাইম রাখো, তাহলেই সেফ থাকবে, নইলে কিন্তু বিপদ আসতে 2 মিনিটও সময় লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি জনস্বার্থেই আমি এটা করলাম, যাতে সবার এটা উপকার হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করো, যাতে এখনকার দিনের মারা একটু হলেও সচেতন হয়ে যায়। তো আজকের জন্য এটুকুই, টাটা।